আমনে আজকে আবার কি মনে করে আইলেন কে মনে নাই হেদিনকে জাম ধরে আইছিলাম ওহো মনে পড়ছে ওর নাম কি জানি আসল আরিফুল না ওর বেমার কমই নাই কমছে নি আর বাড়ছে এই ডাক্তার ভাই আমি আগে আই নাই আমার চিকিৎসা আগে করুনছে এখন উপর বসল এই যে চাচা আমনে না বড়টা কি মন স্বভাব দুনে ডাক্তার ভাই আমনে পাশার পড়তে আছে তো ডাক দেন আমি যে আপনি আগে আইছি হেডি কানের বড়তে আছে আমনে তোর সিরিয়াস রোগী না যে আমনে এমার্জেন্সি চিকিৎসা করা লাগবো দেখো তো ভালোই মনে হইতাছে ভালো নিহি আমার জাল আমি হে বুঝতেছি দূর আপনারা নাড়াই করুন কে যার যে রোগ তার কাছে হেডি বড় তাও তো ইয়ার কি হয়েছে কোনসে আমি তো ইয়ার কোনো রোগ দেখতেছি না আরে ইয়ার এমন বিশেষ কিছু হয় নাই তো ইয়ার একটু পেটটা বাড়ছে তাই পেটটা একটু কমান নাগে এই পেট বাড়ছে তাই এর আমি আর ভাবছি না জানি কি হয়েছে আমনের পেটে ওষুধ খাইলে কমবো না তো ওষুধ খাইয়া কমবো না তাহলে কেমন কমবো আমনের এই পেট নিয়ে ছয় মাস পানির তলে ভিজি ধর লাগবো কেসে কমবো

আচ্ছা ঘটনা তো লাম না আগের থেকে দেখি অশোক মেলা বাড়ছে এক কাম করেছে থোতাই আবার আধে দইছে হে আমি আর দেরম না আমার ডল করে আমনে দেন আমি ওর দেন নাকো ডর তো আমার করে তাও দিয়ে দেখি না দিলে তোর বুঝান গেতেছ না হ দেন ভাই লক্ষণে যেটা দেখলাম ওরে ভালো করে চেক আপ করে নেবো এক কাম কোন ওরে পাশে নেবো হুয়েতে হইন আমি গেতাছি হতাই ভালো করে চেক আপ করে দিয়েছে নইলে জ্বালা আমার আর না তাহলে ডাক্তার ভাই আমার কিছু কোন আমি যাইগা যা আবার যেটি ওষুধ দিছি ওটি খাইয়া থাকুন তাও যদি নর্মালে না কমে আপনি সিজারিং করে রাখবো আমি আবার কি কইন আমি কি মহিলা মানুষ নাকি আমার সিজারিং করেন নাকি ওহ আপনি না পুরুষ আমার খেলি নাই আপনি আর ডাক্তার পুরুষ মহিলা চিনুন না আমরা চিকিৎসা আমার লাগুনা তাহলে ডাক্তার ভাই হইয়া থেইলাম ভালো করে চিকিৎসা করুন ঠিক আছে আপনি না বহু বহুনাম দেখতাছি

ইউএস মানে আর ফুল ভালো হব একটা বাংলা ভাষার ইনজেকশন দেন নাগো কিন্তু ইনজেকশনের দাম ও 5000 টাকা দিমু কি দিবেন না মানে নেন তাড়াতাড়ি বেজিতে ঠিক করুনছে জালা আমার আছে না আমনে নে বহুন আমি ইনজেকশন দি আর ঠিক করে আনতাছি ধরে 5000 টাকা নিছিলাম 8000 তোমার আর 8000 আমার আমাদেরে 20 বেশি করে দিন আমি এক সপ্তাহ কষ্ট করলাম বেচাল পথে নিবে নেহি নয়তো আসল ঘটনা তোমার কাকার কাছে কই দেবো ও বনি কষ্ট না করে হুমন ওন নিলে নিনজাই ডাক্তার ভাই ঠিক হইছে না ঠিক হইছে মানে একবারে টন টন আমনে টেস্ট করে দেখে নিয়ে যাই কাকা আমি এনে কে তুমি যে এনে কে তোমার ভাই তেজে কইতাছে ডাক্তার ভাই আমনের মস্ত বড় একটা থ্যাঙ্ক ইউ আপনি খুব বড় একটা উপকার করলেন আমারে আরে না এটা তো উপকার কিছুই না এটা তো আমার কর্তব্য মুজাহারি ফুল পাতে জায়গা যাও উপকার আমারও কম হয় নাই